পাড়ার পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, সেখানে গেছিলাম অঙ্কুশ অঙ্কুরকে নিয়ে পুজো দেখতে, প্লাস একটু প্রসাদের আয়োজন করেছিল, সেটা খেতে গেছিলাম। খেতে গিয়ে অঙ্কুশ অঙ্কুরের জ্বালাতনে কি জ্বালাতন কি বলবো সেটা বলার মতনই না। বসেছে খেতে টেবিলে দুই ভাই, ছোটোটা অঙ্কুর তো চুপচাপই ছিল, আর অঙ্কুশ কি করেছে, টেবিল ঠেলে ফেলে দিচ্ছে, পাতা উল্টে দিচ্ছে, চিৎকার করছে, কি জ্বালাতন না পেরে ওদেরকে একটা জেঠিমার কাছে দিয়ে আমি কিছুটা প্রসাদ খেয়ে এখন দেখো ওদের জন্য আমি প্রসাদ বাড়িতে নিয়ে এসেছি। এখন দেখো সোনা ছেলের মতন খাচ্ছে। কি খাচ্ছ? হ্যাঁ, কি ওটা? এখন চাটনি খাচ্ছে। দেখো কত ভদ্র ছেলে মনে হচ্ছে না এখন। তো কি কি রয়েছে চলো প্রসাদের মধ্যে তোমাদেরকে দেখায়। এই যে খিচুড়ি, পালং শাকের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।